ন্যাশনাল গ্রীন ট্রাইব্যুনালের নির্দেশে খাটালে বুলডোজার, আশ্রয়হীন অবলা গরুমোষ পথে খাটাল ব্যবসায়ীরা। ন্যাশনাল গ্রীন ট্রাইব্যুনালের নির্দেশ অনুযায়ী আজ মঙ্গলবার থেকে শুরু হচ্ছে ডানকুনি খাল সংলগ্ন দুই পাড়ের খাটাল উচ্ছেদ অভিযান। জানা গেছে, গত উনিশে জুলাই শেষ সময়সীমা বেঁধে দেওয়া হয়েছিল খাটাল সরিয়ে নেওয়ার জন্য, কিন্তু খাটাল সরিয়ে নেওয়ার কোনো উদ্যোগ দেখায়নি খাটাল মালিকরা। তাদের বক্তব্য, কোথায় সরিয়ে নিয়ে যাবেন, যেখানেই যাবেন একই সমস্যা তৈরি করবে। প্রশাসনের পক্ষ থেকে কখনো তাদের সাথে আলোচনা ভিত্তিতে সুষ্ঠু সমাধানের পথ খুঁজে বের করার চেষ্টা ও সহযোগিতা কিছুই করেননি কেউ। তারা চেষ্টা করলেও এত গোবরের কার্যকরী ব্যবহার করার কোনো সুযোগই নেই। কোথায় যাবেন তারা এত গরু মোষ নিয়ে? শুধু তাই নয়, তাদের যেমন একমাত্র জীবন জীবিকা নির্বাহ হয় খাটাল থেকে, তেমনই এখানকার দুধও যায় হাসপাতাল, নার্সিংহোমে, ডেয়ারি, অসংখ্য মানুষের ঘরে ঘরে। এই খাটালের মাধ্যমে লক্ষাধিক মানুষের জীবন জীবিকা নির্বাহ হয়। সব শেষ হয়ে যাবে। কিন্তু এলাকার এক পরিবেশ কর্মী তিনি জানান, গোবর ফেলে ফেলে এলাকার একটি খালকেই বুঝিয়ে দিয়েছে এখানকার খাটাল মালিকরা। এলাকার পরিবেশ ব্যাহত হচ্ছে, জোয়ার ভাটা বন্ধ হয়ে গেছে, দেশি মাছ আর জন্মাচ্ছে না। এতে তিন বছর ধরে বলা হলেও এরা বিকল্প ব্যবস্থা কিছুই গড়ে ওঠা করেননি। এটা মেনে নেওয়া যায় না। আজ সকাল থেকেই উচ্ছেদ অভিযান শুরু হয়েছে। মোতায়েন করা হয়েছে প্রচুর পুলিশ ও সিভিক ভলেন্টিয়ার, রাখা হয়েছে বুলডোজার। ডানকুনি পৌরসভার কর্মীরা, প্রাণী সম্পদ দপ্তরের চিকিৎসক সহ প্রশাসনের বিভিন্ন দপ্তরের কর্মীরা। এর আগে গত উনিশে জুলাই বেশ কয়েকটি খাটালের বিদ্যুৎ সংযোগ লাইন এবং অবৈধ পানীয় জলের লাইন কেটে দিয়েছিল প্রশাসন, তাতেও কাজ হয়নি। আজ থেকে বুলডোজার দিয়ে খাটাল গুঁড়িয়ে দেওয়ার প্রক্রিয়া শুরু হয়েছে। ডানকুনি থেকে সন্দীপ হালদারের রিপোর্ট, ARAMBAGH Times.
সরে সরে আসুন, ক্লিয়ার করে দিন এই জায়গাটা, ক্লিয়ার করে দিন, ক্লিয়ার করে দিন। ঠাকুর ওদিকে কোথায় যাচ্ছিস? ওদিকে চলে যা, পেছনে চলে যা, তাহলে চলে যা ওদিকে, একদম ক্লিয়ার করে দাও। এই আস্তে শুরু করার আগে ওয়েট করবে, না বলা পর্যন্ত ওয়েট করবে।
এই এই বিজয়, একটা র্যাপ টিম নিয়ে দীপক বাবুর সাথে যেত, ওখানে কোথাও ট্রান্সফরমারে কানেকশন কাটতে যাচ্ছে, দিচ্ছে না।
যারা ইলেকট্রিকের দায়িত্বে আছেন বিদ্যুৎগুলো অফ করুন তাড়াতাড়ি।
বিজয়, জয়দীপ, মফি, তোরা সরে যা ওখান থেকে। এদিকে চলে আসুক, পেছনে আর চলে আসুক, চলে আসুক।
আর এখানে বের করে নেওয়া দরকার ছিল, এরা বের করেনি। বলছে দশ বছর ধরে যেন আজও বের করে।
পৌরসভা স্টাফ ছাড়া ভেতরে কেউ থাকবেন না, বাইরে যান সব, বাইরে যান। গরুগুলো সব বার করে নিন। যাদের গবাদি পশু আছে তাদের উদ্দেশ্যে বলা হচ্ছে গরুগুলো বার করে নিন। আমাদের কাজের অসুবিধা হচ্ছে। আজকে খাটাল উচ্ছেদের কাজ শুরু হয়ে গেছে পূর্ব ঘোষিত অনুযায়ী। মহামান্য আদালতের চূড়ান্ত সিদ্ধান্ত, খাটাল উচ্ছেদের কাজ শুরু হয়ে গেছে পূর্ব ঘোষিত অনুযায়ী। আজকে বাইশ তারিখ মঙ্গলবার খাটাল উচ্ছেদের কাজ শুরু হয়েছে। তাই আমাদের কাজ সে মালিকদের বলা হচ্ছে পশুগুলোকে বার করে নিন। অনুরোধ করা হচ্ছে পশুগুলো বার করে নিন যাদের পশুগুলো আছে।
হ্যাঁ বলছি কি, তোমার ক্যামেরাম্যানটাকে সামনে পাঠাও না, যেখানে ভাঙছে সেখানে পাঠাবে না।
যারা আছে তারাও সাবধানে। এক মিনিট। সন্তোষ, র্যাব টিমটাকে মেনটেন কর, আর পিছিয়ে দাও, সবাইকে পিছিয়ে দাও।
এটা তো এমনি
ডান ডান ডান।
এই ওটা নামিয়ে দিক, ওটা নামিয়ে দিক।
হ্যালো, পুলিশ প্রশাসন, পৌরসভা স্টাফ আর যারা ইলেকট্রিক থেকে দায়িত্ব এসেছেন তারা ছাড়া ভেতরে কেউ থাকবেন না। খাটাল উচ্ছেদের কাজ শুরু হয়ে গেছে, ভেতরে কেউ থাকবেন না। পূর্ব ঘোষিত অনুযায়ী আজকে ভাঙার কাজ শুরু হয়ে গেছে।
কথা বলছি, আমার মর্মাহত, আমরা জীবনে ভাবতে পারিনি। কলকাতা থেকে আমাদের খাটালটা তুলে এখানে পাঠিয়েছে, আজকে তিরিশ পঁয়ত্রিশ বছর হয়ে গেল, কিন্তু তখন আমাদের কোনো রকম বাধা ছিল না, বিপত্তি ছিল না। কিন্তু এই মুহূর্তে দাঁড়িয়ে আমাদের হট করে আমাদের এইভাবে উৎখাত করা, এর থেকে আমাদের মেরা দেওয়া তো ভালো অনেক। আমরা বউ বাচ্চা নিয়ে রাস্তায় যাবো? হ্যাঁ, আমরা বউ বাচ্চা নিয়ে রাস্তায় ভিক্ষা করবো? আমরা এটাই চাই মানুষের কাছে, এই রাজ্যে বসবাস করে এই আমাদের অবস্থা আজকে। হ্যাঁ বলুন তো, আপনারাই বলুন, আমরা কোথায় যাব, কি করব?
আপনাদের
বউ বাচ্চা নিয়ে রাস্তায় ভিক্ষা চাইতে হবে তো আমাদের পরে।
আপনাদের এখান থেকে দুধ দুধ সাপ্লাই হয়
আমরা এখানে এখানে আমাদের গরু মোষ করে আমাদের বাচ্চারা পড়াশোনা করছে, তারা খাওয়া দাওয়া করছে, তারা ঘুরছে খেলছে, তারা সব কিছু করছে, তাদের সব বন্ধ। তারা আজকে মর্মাহত, তারা বাড়ি থেকে বেরোতে পারছে না, এমন অবস্থা করে দিল। এইটা আমাদের কোনো ব্যবস্থা করবে না?
না? আপনাদেরকে তো বলা হয়েছিল নিজে থেকে সরিয়ে নেওয়া যেহেতু।
আমরা কোথায় সরাবো? নতুন করে কোথাও করতে দেবে না, এই কারণেই করতে দেবে না। যেখানে যাব সেখানে এইভাবে। আর সবথেকে বড় কথা, এই দুধটা লংজিবিলিটি হচ্ছে তিন থেকে চার ঘন্টা, এরপরে দুধটা নষ্ট হয়ে যায়। এই দুধটা আমাদের কলকাতা আসে, বিভিন্ন হাসপাতালে যায়, বিভিন্ন নার্সিংহোমে যায়, বিভিন্ন জায়গায় যায়, বিভিন্ন মানুষের বাড়ি বাড়ি দেওয়া হয়। সেই দুধটা যদি আপনি যদি চার ঘন্টা দুধ থেকে রাত দুধটা নিয়ে আসেন, সে দুধটা তো অলরেডি শেষ হয়ে যাবে। সে দুধটা আমরা কোথায় নিয়ে যাব? তার থেকে আমরা মরে যাবো ভালোর থেকে।
আচ্ছা, এর ফলে তো এবারে দুধের একটা ঘাটতি হবে তো নাকি?
দুধের তো ঘাটতি হবেই, দুধের ঘাটতি হবে, কিন্তু দুধের ঘাটতি হলে সে তো মানুষের অসুবিধা হবে, তার সঙ্গে আমরা তো অবস্থা খারাপ হয়, আমরা কোথায় যাব, কি করব, এটাই শুধু আমরা জানতে চাই যে আমরা কি।
আপনাদের এখানে কতগুলি খাটাল আছে মোট?
হ্যাঁ, আমাদের এখানে প্রায় খাটাল না হলেও সাত আটশো খাটাল আছে, পাঁচ সাতশো খাটাল আছে।
কতগুলি খাটাল আছে? কত মানুষ জড়িত এই কাজের সঙ্গে?
এই কাজের সঙ্গে কমসে কম দু লাখ লোক জড়িয়ে আছে। কারণ দানা ভুসিওয়ালা থেকে শুরু করে ভ্যানওয়ালা থেকে শুরু করে লেবার থেকে শুরু করে সাধারণ মানুষ যারা এখানে বিচালি দেয়, এর সঙ্গে যারা গোবর তোলে তারাও তো একটা জড়িয়ে, সবাই এর সঙ্গে জড়িয়ে আছে।
আপনারা এই গোবরগুলো খালে ফেলেন কেন?
এই এই গোবরগুলো খালে ফেলায়, এই গোবরগুলো এরা এনাদের বলেছিল, আমাদের বলেছিল যে চেম্বার করতে, ঠিক আছে, কিছু চেম্বার করা হয়েছিল, কিন্তু সে প্রপার গাইডলাইন ধরে না করলে তো খালি গোবর মানে চেম্বার করলেই তো হবে না, চেম্বারে গোবরটা তোলার ব্যবস্থা, তোলার ব্যবস্থাটা আমরা করতে পারবো না।
হুম, আচ্ছা,
তোলার ব্যবস্থাতে সঠিকভাবে যদি আমাদের সঙ্গে বসে যে তোলার ব্যবস্থা করার দায়িত্ব যদি নেয়, তাহলে তো আমরা চেম্বারটা করবো। সব করেছে কিছু লোক, কিন্তু তারা এখনও ইউজ করতে পারেনি, কারণ গোবরটা তুলে ফেলার ব্যবস্থা নেই। গোবরটা খালি তো ঘরে রাখা যাবে না, এটা তোলার ব্যবস্থা করতে হবে, সেটা তো কেউ করছে না, দায়িত্ব নিচ্ছে না। তাহলে আমরা চেম্বারটা আমরা এক কথায় রাজি আছি চেম্বার করতে।
প্রশাসন কি কি প্রশাসনের কাছে?
প্রশাসন এই নিয়ে কোনো কথাই বলেন, উচ্চবাচ্য করেনি। আমাদের একটা কমিটি তৈরি হয়েছিল, তারাও কিছু করেনি। এখন মধ্যেখানে পড়ে গেছি আমরা পিসটি যাতা কলে, এদিকেও কাটছি ওদিকেও কাটছি, বোথ সাইডে কাটছি।
এখন এখন কি চাইছেন আপনারা?
আমরা আমরা চাইছি এখন এটা কিছুদিনের জন্য দাঁড়িয়ে প্রশাসন যদি সঠিক পদ্ধতিতে যদি আমাদের চেম্বারের ব্যবস্থা করে কিভাবে গোবর তোলা যায় করে যদি আমাদের রেখে যে আমাদের সমস্যার সমাধান করুক। উৎখাত কিন্তু সব কিছু সমস্যার সমাধান নয়, উৎখাত সমস্যার সমাধান না, সমস্যার সমাধান হয় যেমন আগে বলা ছিল বস্তি রেখে বস্তির উন্নয়ন, ঠিক আমাদেরকে রেখে দিয়ে আমাদের উন্নয়ন করুক, আমাদের সমস্যার সমাধান করুক, আমরা সেটাই চাই।
কি
কি নাম আপনার?
আমার নাম শরৎ কুমার সাহা। আমরা পড়াশোনা করেছি, কোনো সাবস্টিটিউট কোনো জব নেই, তো কী করবো?
খাটাল মালিক।
এই জবটা আমাদের প্রথম থেকে করে আসছে, আমরাও এর মধ্যে আমরা ভাই ভাইপো সবাই লেগে আছি। পড়াশোনা করে শিক্ষিত হয়েছি, কিন্তু তো চাকরি বাকরি নেই, কী করবো? একটা ইনকাম রাস্তা আমরা ছোটোবেলা থেকে করে আসছি, দেখছি আমরা তাই করছি। এত পয়সা আমরা কী করবো গিয়ে?
হ্যাঁ, এই যে খাটাল উচ্ছেদ হচ্ছে, কি বলবেন? আপনারা তো লড়াই আন্দোলন করেছিলেন,
দেখুন, এই ডানকুনি যে খাল রয়েছে, এই খাল বারবার এই খাটালওয়ালারা গোবর ফেলে ফেলে বুঝিয়ে দেয়। দীর্ঘ একটা লড়াই চলছে এলাকাবাসীর সঙ্গে, পরিবেশ কর্মীদের সঙ্গে আমরা দীর্ঘ লড়াই করে আসছি। এই খাটাল যাতে করে উচ্ছেদ হয় তার জন্য একটা দীর্ঘ লড়াই চলেছে। কোর্ট বারবারই অর্ডার দিয়েছে, কোর্টের কোনো অর্ডারকে এই খাটাল মালিকরা মান্যতা দেয়নি কো। তো আজকে দেখলাম যে খাটাল ভাঙা হচ্ছে। তো আমি মনে করছি যে ডানকুনি সুস্থ পরিবেশে ফিরে আসবে। এই কারণেই দেখুন, দীর্ঘদিন ধরে এই খালের ওপর বর্জ্য ফেলে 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 বুঝিয়ে দেওয়া হচ্ছে। তারপরে আমাদের এই মানে খালে যে জোয়ার ভাটা হতো গঙ্গার সঙ্গে, সেটা বন্ধ হয়ে গেছে গোবর পড়ে পড়ে। তারপরে এই দেশীয় যে মাছ ছিল সেই মাছটা বিলুপ্ত হতে চলেছে। আপনার ক্যাঁকড়া, কুচে, গেড়ি, ঝিনুক, শামুক আজকে দেখাই যায় না কো। তারপরে বিভিন্ন রকমের যে মাছ ছিল, আপনার চাঁদা মাছ, মৌরলা মাছ, পুঁটি মাছ, শোল মাছ, ল্যাটা মাছ, কই মাছ, মাগুর মাছ, শিঙি মাছ, বিভিন্ন রকমের মাছ, এই মাছের প্রথা উঠে গেছে, ডানকুনিতে বিলুপ্ত হয়ে গেছে। তো আমি চাইবো যে এই খাল যে যেভাবে সংস্কার হয়েছিল আগে, পুনরায় আবার সংস্কার হয়ে আগের অবস্থায় ফিরে আসুক, যেভাবে জোয়ার ভাটা হতো সেভাবে ফিরে আসুক। তারপরে এই পানীয় জলে মানুষ স্নান করতো, মানুষ ব্যবহার করতো, তারপরে এখান থেকে নৌকা চলতো, চাষাবাদের কাজে লাগতো, সেগুলো সবই আবার কাজে লাগবে বলে আশাবাদী।
কিন্তু এই এতগুলো যে গরু মোষ রয়েছে, মানে অবলা জীব, তাদের বিকল্প কোনো জিনিস সংস্থান করলে কি ভালো হতো?
দেখুন, দীর্ঘ তিন বছর ধরে ম্যাজিস্ট্রেট মারফত যে অর্ডার আসছে সেই অর্ডারকে এরা মান্যতা দেয়নি। এর আগেও যখন এরা মানে সুপ্রিম কোর্টের যে রায় এসেছিলো মহামান্য আদালতে, সেই রায়কেও এরা মান্যতা দেয়নি কো। এদেরকে চৌবাচ্চা বাধ্যতামূলক করতে বলা হয়েছিল, সেই হিসেবে একটা স্টে অর্ডার এসেছিলো, সেই স্টে অর্ডারকেও এরা মান্যতা দেয়নি কো। এরা এদের মতো কাজ করে যাচ্ছে। এবারে গরু মোষ এখন যদি এত দেখায় এরা, সেটা ওদের মাথা ব্যথার কারণ। এর আগে থাকতে ওদেরকে বারবার নোটিশ ধরানো হয়েছে, পৌরসভা বারবার এদেরকে জানিয়েছে, নোটিশ করেছে, এদেরকে নিয়ে মিটিং করেছে, কিন্তু এরা কোনো কর্ণপাত করেনি। সরকারি যে অর্ডারকে, সেই অর্ডারকে এরা বুড়ো আঙুল দেখিয়েছে, আমরা দেখছি বারবার।
তাই এখন আগের অবস্থায় ডানকুনি খাল ফিরে আসে।
অবশ্যই ডানকুনি আগের অবস্থায় যে খাল দূষণমুক্ত হয়ে ফিরে আসুক, এটাই আমরা কামনা করব।
আপনার নামটা বলে দিন।
শেখ মাহমুদ আলী, পরিবেশ কর্মী।
শেখ মাহমুদ আলী, পুনে পরিবেশ কর্মী।
বিষয়টা হচ্ছে, বিগত প্রায় দু বছর বা তার বেশি সময় ধরে আমরা বারে বারে ওদেরকে নোটিশ করেছি, বারে বারে জানানো হয়েছে। এবং আপনারা সাংবাদিক বন্ধুরাও জানেন যে প্রশাসনের পক্ষ থেকে, সরকারের পক্ষ থেকে খাল পরিষ্কার হয়েছে, সেই খাল আবার বুজে গেছে। এটা একটা অমানবিক ব্যাপার হচ্ছে, এইটাকে তো মানা যায় না। এই অবস্থার মধ্যে বিগত প্রায় পনেরো দিন ধরে আমরা বারংবারভাবে বলছি যে এগুলোকে সরিয়ে নিতে হবে, এগুলোকে সরিয়ে দিতে হবে। এইবার যদি তারা না সরায় বা সরাতে পারে, এটা তো আমাদের দায়িত্ব না। সবথেকে বড় কথা, আমাদের এই কাজটা করতে হচ্ছে মহামান্য ও গ্রিন ট্রাইব্যুনালের নির্দেশে।
আমরা তো এই জায়গাটাকে উপেক্ষা করতে পারি না। কাজেই সেই জায়গাটা যা কিছু সিদ্ধান্ত গ্রিন ট্রাইব্যুনাল নিয়েছে, আমরা সেই সিদ্ধান্তটাকে অনুসরণ করছি।
মানে কার্যকর করবেন?
হ্যাঁ, এটাকে কার্যকর করছি আমরা। এটা মানে কার্যকর করতে আমরা বাধ্য। এই চার সপ্তাহের মধ্যে, এই সময়সীমার মধ্যে আমরা এটাকে কার্যকর করতে বাধ্য।
আপনার নামটা একটু বলুন।
হ্যাঁ হ্যাঁ।
আপনি হচ্ছেন?
বাইরের লোকটা এসে যান, জেসিবি আসছে।
আপনার উজ্জ্বল ভবিষ্যতের একমাত্র দিশারি জ্যোতিষ জগতে অদ্বিতীয় ডক্টর অঞ্জন শাস্ত্রী। দেখুন জ্যোতিষ অঙ্গনে অঞ্জন প্রতি রবিবার ঠিক রাত বারোটায় শুধুমাত্র টিভি নাইন বাংলায়।